এভাবে বুঝে বুঝে মালয়েশিয়ান ভাষা শিখলে আপনার মনে থাকতে বাধ্য। দেখুন, তহিদুল ইসলাম ভাই জিজ্ঞাসা করেছে, মিরার ভাই, হ্যাঁ মিরাজ ভাই হবে, ব্যাপার না, আমারও বানানে অনেক সময় ভুল হয়। মিরাজ ভাই, হাঙ্গুস মানে ঝলসানো, পাঙ্গাং মানেও কি সেম নাকি? উনি বলতে চাচ্ছেন মালয়েশিয়ান ভাষায় হাঙ্গুস মানে ঝলসানো, পাঙ্গাং মানেও কি একই নাকি? খেয়াল করে দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন, কোনো কিছু পোড়ানো অথবা জ্বালিয়ে দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাকার। কি বলা হয়? বাকার। এখন মুরগি পোড়ানো বা গ্রিল করা যদি হয়, আগুনে যদি মুরগিটা পোড়ানো হয়, সেক্ষেত্রে হবে বাকার আয়াম, মানে পোড়ানো মুরগি। মুরগি পোড়ানো না বলে ওরা উল্টায় বলে পোড়ানো মুরগি। আবার আরেকভাবে বলতে পারেন, সেটা হচ্ছে পাঙ্গাং আয়াম। সাধারণত কয়লার তাপে যদি কোনো মুরগি পোড়ানো হয় সেটাকে পাঙ্গাং বলে, পাঙ্গাং আয়াম বলে। মুরগির জায়গায় যদি মাছ হয় তাহলে পাঙ্গাং ইকান বলতে পারেন, বা অনেকে বাকার আয়াম বা বাকার ইকান বলে থাকে, বুঝছেন? আর যখন কিনা মুরগিটা পোড়ানো হয়ে যায়, আমরা বলি না আমি পোড়া মুরগি খাইতেছি, মুরগি পোড়াচ্ছি তারপরে সেই পোড়া মুরগি খাচ্ছি, সেই পোড়া মুরগিকে ওরা বলে আয়াম বাকার। মুরগি পোড়া বা মুরগির গ্রিলকে ওরা বলে আয়াম বাকার, মানে রেডি হওয়াটাকে। আর যখন পোড়াইতে থাকে তখন বলে বাকার আয়াম অথবা পাঙ্গাং আয়াম। এবার আসি হাঙ্গুসের ব্যাপারটা। এই যে হাঙ্গুস, হাঙ্গুস মানে হচ্ছে পুড়ে কালো হয়ে যাওয়া, একদম ঝলসে যাওয়া, পুড়ে কালা কালা হয়ে যাওয়া, খাওয়ার অনুপযোগী হয়ে যাওয়া, সেইটাকে বলে জাডি হাঙ্গুস। হাঙ্গুস মানে এই যে পুড়ে একদম কালা, শেষ। আর কয়লাকে বলে আরাং। তো এরকম পুড়ে যদি ঝলসে যায়, খাওয়ার অনুপযোগী হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন সুডাহ জাডি হাঙ্গুস, অলরেডি পুড়ে কালো হয়ে গেছে, ঝলসে গেছে, অথবা সুডাহ জাডি আরাং মানে কয়লা হয়ে গেছে। আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি সঠিকভাবে বুঝতে পেরেছেন এবং অন্যরাও ক্লিয়ার হয়ে গেছেন। এবার দেখুন, ময়লা পোড়ানো বা জ্বালিয়ে দেওয়াকে বলা হবে বাকার সাম্পা। বাকার মানে হচ্ছে পোড়ানো, ধরিয়ে দেওয়া, সাম্পা মানে হচ্ছে কি? ময়লা। তো ময়লা ধরিয়ে দেওয়া বা ময়লা পোড়ানোকে বলা হবে বাকার সাম্পা। অনেক সময় বসেরা বলে বাকার সাম্পা হেতু ওই ময়লাগুলো পোড়ায় দাও। আর যদি বলেন আগুন ধরানো, আগুন ধরানো, ধরেন গ্যাস লাইট দিয়ে আপনি কোথাও ফুস করে আগুন ধরায় দিলেন, সেই ক্ষেত্রে কিন্তু আরও একটা কথা দিয়ে বোঝায়, সেটা হচ্ছে চুচু আপি। চুচু না কিন্তু ভাই, চুচু মানে হলো নাতিপুতি, হ্যাঁ, এটা হলো চুচু, লাস্টে একটা হ আছে, চুচু আপি। সবগুলোই ক্লিয়ার দিলাম। এবার দেখুন, ডিম সেদ্ধ করা বলে রেবুস তেলুর। রেবুস মানে সেদ্ধ করা বা সেদ্ধ, তেলোর মানে হলো ডিম। যদি কিনা বলা হয় রেবুস তেলোর, তার মানে হলো ডিম সেদ্ধ করা।
হাঁড়িতে দিয়ে ডিমটা সেদ্ধ করতেছেন, কিন্তু সেদ্ধ হওয়ার পরে আমরা বলি না আমি ডিম সেদ্ধ খাইতেছি, তখন হয়ে যাবে তেলোর রেবুস। এই সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে, বুঝতে হবে। তেলোর রেবুস মানে হচ্ছে অলরেডি সেদ্ধ ডিম, আর যদি বলে রেবুস তেলোর, তার মানে সেই ডিমটা সেদ্ধ করা হইতেছে। এখন এই ডিমের জায়গায় যদি আপনি অন্য কিছু দেন, ধরেন আপনি আয়াম দিলেন, আয়াম মানে ওই মুরগির কথা, রেবুস আয়াম মানে হচ্ছে মুরগিটাকে আপনি সেদ্ধ করতেছেন, কিন্তু যখন সেদ্ধ করা হয়ে যাবে সেদ্ধ মুরগি, তখন হয়ে যাবে আয়াম রেবুস। আর যদি ডিম হয় তেলোর রেবুস মানে সেদ্ধ ডিম। এইটুকু বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনার মতো করে আপনি যে কোনো জিনিস দিয়ে বোঝাইতে পারবেন। আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ভাপ দেওয়া। ভাপ দেওয়া কীরকম? এই ধরনের যে পিঠা, সে কি করতেছে, নিচে পানি আছে, উপরে একটা ছাঁকনি আছে, আগুন জ্বলতেছে, আগুনের সেই ভাপে যে বাষ্প হইতেছে, এই বাষ্পতে যেমন ভাপা পিঠা ভাপ দিয়ে বানানো হয়, সেই যে ভাপ দেওয়া, ওটাকে বলা হয় কুকুস। গোরেংও না, গোরেং মানে তো আপনার ভাজি করা, হ্যাঁ গোরেং কিন্তু না, এটা হলো ডাইরেক্ট কুকুস মানে ভাপ দিয়ে ভাপানো আর কি। আর এই যে বাষ্পটা উঠতেছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে বাষ্পটা উঠতেছে, কোনো কিছু পানি ফুটানোর সময়, ভাত রান্না করার সময় যে বাষ্পটা ওড়ে, সেই বাষ্পকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ওয়াপ। কি বলে? ওয়াপ, ওয়াপ। কিন্তু আগুনের যে ধোঁয়া, আমরা অনেকে গ্রাম্য ভাষায় বলি ধোমা, আরে ভাই ধোমার জ্বালায় টেকা যাইতেছে না, চোখ জ্বলে, সেই যে ধোঁয়া বা ধোমা, ওটাকে বলা হয় আসাপ। আসাপ, আসাপ রোকো মানে সিগারেটের ধোঁয়া, আসাপ কায়ু মানে কাঠের ধোঁয়া। আপনি যেভাবেই বলেন বলতে পারবেন। আশা করি এইটার 14 গোষ্ঠী আপনাদের মাথায় ঢুকেছে ইনশাল্লাহ। আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, জোহান ভাই, আমি এখন কোথায় কাজ করব, এটার মালাই কি হবে? দেখুন, আমি এখন কোথায় কাজ করব বলতে বোঝানো হচ্ছে যে বস এখন আমাকে কোথায় কাজ করতে হবে, এটাই তো মালয়েশিয়ানরা ঠিক এভাবেই বলে, মানে এখন আমাকে কোথায় কাজ করতে হবে এটা আমি জিজ্ঞাসা করতেছি, আমাকে কি করতে হবে, কোথায় কাজ করতে হবে। মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে ভাই এভাবে বলতে হবে, এখন আমাকে করতে হবে কাজ কোথায়। এখন করতে হবে, যাইতে হবে, বলতে হবে, এমন টাইপের কথা বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় কেনা শব্দটি দিয়ে বোঝানো হয়ে থাকে। তো করতে হবে কেনা বুয়াত, বুয়াত মানে করা, আর করতে হবে কেনা বুয়াত। যদিও এই কেনা দিয়ে অনেক কিছু বোঝানো যায়, তবে এখানে এই অর্থে ব্যবহার করা হচ্ছে। সেকারাং সায়া এখন আমি, কিন্তু ধরে নিতে হবে এখন আমাকে, সেকারাং সায়া কেনা বুয়াত এখন আমাকে করতে হবে কেরজা কাজ, ডি মানা কোথায়, অথবা শুধুমাত্র মানা বলতে পারেন, সেকারাং সায়া কেনা বুয়াত কেরজা মানা, এখন আমাকে করতে হবে কাজ কোথায়।
আর যদি সিম্পলি বলেন এখন আমাকে কি করতে হবে, সেকারাং সাইয়া কেনা বুয়াত আপা, কারণ বাংলা ভাষায় এই ফরম্যাটটা এরকম হয়ে যায়, মালয়েশিয়ান ভাষার ফরম্যাট। এখন আমাকে করতে হবে কি, সেকারাং সাইয়া কেনা বুয়াত আপা, সেকারাং এখন, সাইয়া কেনা বুয়াত আমাকে করতে হবে। যদি বলতো ডিয়া কেনা বুয়াত তাকে করতে হবে, আওয়া কেনা বুয়াত আপনাকে করতে হবে। হ্যাঁ, সেকারাং সাইয়া কেনা বুয়াত আপা, এখন আমাকে করতে হবে কি, অর্থাৎ এখন আমাকে কি করতে হবে। এখন করতে হবে বলতে আগামীকালকে যদি বলেন যে আমি জানি না আগামীকালকে আমি কি করব, এটা কিন্তু করতে হবে না, করব, ভবিষ্যতে করব এমন বোঝাতে গেলে আবার আকান আসবে, না কথাটি আসবে না। তো সায়া তাতা হু, আমি না জানি অর্থাৎ আমি জানি না, বেসু আগামীকালকে, সায়া আকান বুয়াত আমি করিব, আপা মানে হলো কি, আমি জানি না আগামীকালকে কি করব, সায়া তাতা হু বেসো সায়া আকান বুয়াত আপা। ক্লিয়ার? ওকে, ছোট্ট ভিডিও কিন্তু আজকে, কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, হামিদ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ভাইজান চোখের সানি পড়লে এই রোগকে কি বলে জানাবেন প্লিজ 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 প্লিজ। আপনাকে কমেন্ট বক্সে আমি উত্তর দিয়ে দিয়েছি, ইভেন কি সবারটাই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি, এখানে এক্সপ্লেন করে দিয়েছি সবার উদ্দেশ্যে। চোখের ছানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাতা কাতারা। কি বলা দেখছেন, আমি কিন্তু লাস্টের কটা অ এরকম বলি নাই, মাতা কাতারা ছোট করে বলেছি। মাতা কাতারা মানে হচ্ছে চোখের ছানি, এই যে চোখের ভিতরে যে একটা আলাদা পর্দা, সাদা পর্দা হয়, এই যে ছানি, মাতা কাতারা মানে চোখের ছানি বা চোখে ছানি পড়া। এবার এই রিলেটেড আর একটু দিয়ে দেই, অন্ধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুতা, বুতা। আর যারা নিরক্ষর অর্থাৎ এই অক্ষরগুলো দেখে পড়তে পারবে না, তাদেরকেও মালয়েশিয়ান ভাষায় বুতার পরে হুরুফ বলা হয়, হুরুফ, কারণ তাদের অক্ষর জ্ঞান নেই বা অক্ষর দেখলে তারা পড়তে পারে না, এই জন্য তাদেরকে বলা হয় বুতা হুরুফ, অর্থাৎ অক্ষর অন্ধ। তাদের চোখে অক্ষর পড়লেও তারা বুঝতে পারে না, দেখতে পারে না, এরকমটাই ধরে নে বুতা হুরুফ মানে নিরক্ষর। আর শুধুমাত্র বুতা মানে হলো অন্ধ, যে কিনা চোখে দেখে না। এবার আসি ঝাপসা দেখা। ঝাপসা দেখাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রাবুন। বাংলা ভাষায় ঝাপসা দেখা মালয়েশিয়ান ভাষায় রাবুন দিয়ে বোঝানো হয়। এখন এটার ভিতর দুইটা প্রকারভেদ আছে। আপনারা যদি ডাক্তারের কাছে বলতে চান যে আমি দূরের জিনিস ঝাপসা দেখি, তো আপনি বলতে পারেন সায়া রাবুন যাও। সায়া আমি, রাবুন যাও মানে হচ্ছে দূরে ঝাপসা দেখি। আর যদি কাছের জিনিস ঝাপসা দেখে, অনেকে আবার কাছের জিনিস ঝাপসা দেখে, সেই ক্ষেত্রে বলতে হবে রাবুন ডেকাট। রাবুন মানে হলো সেই ঝাপসা দেখা, ডেকাট মানে হলো কাছে, তো কাছের জিনিস ঝাপসা দেখা রাবুন ডেকাট, দূরের জিনিস ঝাপসা দেখা রাবুন যাও। ওইভাবেই কিন্তু ডাক্তার আপনাকে চশমা দিবে, ইনশাল্লাহ আপনি সুস্থ হবেন, যদি কিনা আল্লাহ না করুক ওরকম রোগে ভুগে থাকেন আর কি। আচ্ছা, এবার মিলন ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ডি এর পরিবর্তে কাট ব্যবহার করা হয়? হয়তোবা উনি প্রশ্ন করেছেন যে ডি এর পরিবর্তে আমি কাট বলতে পারবো কিনা। হয়তোবা অনেকের মাথায় ধরতেছে না, এই বাক্যটা দেখলে বুঝতে পারবেন। আপনি আছেন কোথায়? মালয়েশিয়ান ভাষায় যদি বলতে চান আপনি আছেন কোথায়, মালয়েশিয়ানরা বলে আওয়া আডা ডি মানা। আওয়া আপনি, আডা মানে আছেন, আছে বা আছো বা আছি, যাই হোক। তো আওয়া আডা ডি মানা, আপনি আছেন কোথায়। তবে অনেকে বলে আওয়া আডা ডেকাট মানা অথবা আওয়া আডা কাট মানা। ওরা বলে এই আওয়া আডা কামানা, আওয়া আডা কাট মানা। সেই জন্য আপনি বলতে পারেন আওয়া আডা ডি মানা বলতেও পারেন, আবার আওয়া আডা ডেকাট মানা অথবা আওয়া আডা কাট মানা। এই ডেকাট থেকেই ছোট করে কাট বলা হয়েছে। ডেকাট মানে হলো কাছে, আপনি কিসের কাছে আছেন, এরকমটা ওরা বলে থাকে। ক্লিয়ার? শেষের প্রশ্নটা, ভাইয়া আমি মার্কেটে বিল দেওয়ার সময় বলতে চাই যে আমাকে 5 রিঙ্গিত পয়সা দেন, এটা কিভাবে বলবো, প্লিজ রিপ্লাই। ওকে, মানে ওনার কথা হচ্ছে মার্কেটে বিল দেওয়ার সময় 5 রিঙ্গিত বলতে চাবে যে আমাকে 5 রিঙ্গিত খুচরা পয়সা দেন, মানে আমাকে 5 রিঙ্গিত দিবেন ঠিকই, কিন্তু আমাকে দিবেন সবগুলো পয়সা, কয়েন দিবেন আর কি। তো আপনাকে যদি বলতে হয় এইভাবে বলবেন, অনুগ্রহপূর্বক দিন আমায় 5 রিঙ্গিত পয়সা, মানে আমাকে 5 রিঙ্গিতের পয়সা দেন, কয়েন দেন, আমি চাই সব পয়সা, মানে এটা আরও ভাঙায় বলতে পারেন আমি পয়সা চাই সবগুলো। সেই ক্ষেত্রে বলবেন তোলং বাগি সায়া লিমা রিঙ্গিত, অনুগ্রহপূর্বক দিন আমায় 5 রিঙ্গিত ডুয়েট সিলিং পয়সা। ডুয়েট মানে টাকা, সিলিং মানে হলো কয়েন, মানে টাকার কয়েন, এইভাবে বলে আর কি। কিন্তু আরও ভাঙিয়ে বলতে গেলে সায়া মাহু সেমুয়া ডুয়েট সিলিং। তো আপনি এই ডুয়েট সিলিং এখানে না বলে বলতে পারেন তোলং বাগি সায়া লিমা রিঙ্গিত, দয়া করে দিন আমাকে 5 রিঙ্গিত সেমুয়া ডুয়েট সিলিং, সব পয়সায় বা কয়েনে, অথবা সায়া মাহু সেমুয়া ডুয়েট সিলিং, আমি চাই সবগুলো কি কয়েন অথবা পয়সা। এভাবে বললেই ওরা সহজে বুঝে নেবে, দ্বিতীয় প্রশ্ন আপনাকে আর করবে না। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকে ভিডিও দেওয়ার মতো সময় আসলে আমার ছিল না, বহুত কষ্ট করে সময় বের করে ছোট করে হলেও ভিডিওটা দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। বেঁচে থাকলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।